হ্যালো আসসালামু আলাইকুম, ওয়াটসআপ বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভীষণ ভালো আছেন আর ভালো থাকেন, এটাই সবসময় কামনা। তো আমি basically video face cam video দিয়ে থাকি, কিন্তু এখন অডিও ভিডিও অডিও এইগুলো দেওয়ার কারণটা হচ্ছে কি, এখন টাইমটা অনেক মূল্যবান, টাইমটা মেনটেনিং করা অনেক টাফ হয়ে যাচ্ছে, তার জন্য অনেক ব্যস্ত সময়ের মধ্যেও আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো বন্ধুরা, আপনারা তো এটা বুঝতে রাজি নেই, আপনারা শুধু আপনাদের মনের কথাই বুঝেন, আপনার মনে যা আছে তাই বলেন। গালিও দিতে পারি না, মুখে সমস্যা, ঠিক আছে, গালি টালি দেওয়া আমার অভ্যাস নেই। সো আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে আমার লাস্ট বা last video বা লাস্ট টু ভিডিও হবে আউটপাস নিয়ে। কারণ আউটপাস নিয়ে ভিডিও দিয়ে অনেকভাবে আমি উপকারের বেশি উপ বেশি খারাপটাই বেশি হয়েছে আমার, তাই আমি আর তেমন করব না। কিন্তু কিছু কিছু ভাই brother আছে যারা কমেন্ট করে রেগুলার, আমার খবর সবর নেই, ইমো দিয়ে কল করে অনেক সময় আমাকে বলে, তাদের জন্য অ্যাটলিস্ট আমি ভিডিওগুলো মেক করি বা আউটপাস নিয়ে কয়েকটা ভিডিও করব। তারপরে আমি আমার মেইন যে topic, আমার যে মেইন যে সাবজেক্ট, আমি এটা নিয়ে ভিডিও করার চেষ্টা করব। সো বন্ধুরা, আউটপাস বেসিক্যালি হচ্ছে কি বলবো আউটপাস নিয়ে, আসলে আপনারা তো অনেক কিছু জানেন, কমেন্টে বলেন, ইমো দিয়ে কল দিয়েও বলতেছেন, আমার অনেক কিছু নানান খারাপ কথা বলতেছেন, কিন্তু বুঝতে রাজি নেই আপনারা, ঠিক আছে ভাই। দেখেন বেসিক্যালি ইউটিউবে ইয়ার্ন, ইউটিউবের ইউটিউবের টাকা রুজির মাধ্যমটা আপনারা জানেন না, ঠিক আছে। এখন বলতে পারে একটা গাইল দিতে পারে, আপনারা তো আভাল মার্কা ডিউটি এর জন্য বুঝতেছেন না। আপনারা বুঝতেছেন কি জানেননি যে ইউটিউবে একটা ভিডিও ছাড় দিলে, একজন একটা ভিডিও দিয়ে ইনফরমেশন ছাড় দিলেই তার অনেক টাকা ইনকাম হয়ে যায়। এটা হলো আপনাদের আভলামি আর আভালগিরি, ঠিক আছে। আর একজন প্রবাসী যে কোনো দেশে থাকুক, ও নাইজেরিয়া থাকুক আর এই ইউরোপের কোনো ধরেন হাঙ্গেরি থাকুক আর যে দেশে থাকুক না কেন, যারা প্রবাসী তাদের কাছে ইউটিউব ইয়ার্ন, আমি ভালো করে জানি ইউটিউব ইয়ার্ন বা ইউটিউব কত দেয় বা ইউটিউবের ইনকাম কীরকম। যে একজন প্রবাসীর একদিনের ইনকাম যে দেশে থাকুক না কেন, একদিন বা দুদিনের ইনকাম ইউটিউবের প্রতি সারা মাসের ইনকামের সমান। বিশেষ করে এইসব চ্যানেলের আমরা যারা ইনফরমেশন দিয়ে থাকি, হেল্পফুল ভিডিও দিয়ে থাকি, তারপরে ধরেন যারা বড় চ্যানেল স্যার যারা আছে তাদের সমান। সো বন্ধুরা দেখেন, আমার কোনো ইউটিউবে এইখানে আপনাদেরকে ভিডিও দিয়ে ইয়ার্ন করার মতো ইচ্ছা নাই, কারণ I have job, আমি কাজ করি, প্রবাসী যেহেতু আছি কাজ করি, যেরকম টাকা রুজি করতেছি আল্লাহ আরও ধীরে ধীরে বাড়াইবো। সো আমি আমার মতো চলতে পারবো ভাই, আমার ইউটিউবে ইনকামের প্রয়োজন নেই। তাই আবাল শুধু আমি কোনো কমেন্ট টমেন্ট করবেন না, আর কমেন্ট করার অসুবিধা নেই, এখানে আপনারা মত দিতে পারেন, কিন্তু আপনারা এই কল টল দিয়ে বা ফেসবুকে গালাগালি, ফেসবুকে বুঝি না টুঝি না, ভাই না বুঝলে নাই রে ভাই, তুমি যেখানে বুঝো অন্য জায়গায় যাও। তো আমি যা বুঝি, আমি তো সব ভিডিওতে বলি, আমি যা জানি যা পারি আমি তাই দেওয়ার চেষ্টা করি। আমি তো কোনো ভিডিওতে এখন পর্যন্ত বলি নাই যে আমি এই সেই, আমি এইটা, আমি সেটা, আমি বলছি আমি যা জানতে পারি, জানার চেষ্টা করি, সেটা নিয়ে বলার চেষ্টা করি, ঠিক আছে। তো আউটপাসের বন্ধুরা ব্যাপারটা হচ্ছে, আপনারা আউটপাসের বেসিক্যালি অ্যাটেনশন বা আউটপাসের এখন পর্যন্ত কোনো ধরনের ঘোষণা আসে নাই, ফার্স্ট কথাটা হচ্ছে। তারপর হচ্ছে কি, আপনারা যদি আউটপাস সম্পর্কে জান যেহেতু জানতে চান আপনারা, আর আমি ভিডিও মেক করে ভিডিও মেক করা শুরু করে দিয়েছি, আউটপাস নিয়ে অনেক ভিডিও দিয়েছি, তার জন্য এখন আমি বাধ্য হয়ে ভিডিও দিতে হচ্ছে, না হলে আউটপাস নিয়ে কোনো ভিডিও দিতাম না, ঠিক আছে। তো বলা যাচ্ছে কি আঠারো এপ্রিল আসার একটা সম্ভাবনা আছে, বেসিক্যালি ষোলো পনেরো তারিখের পরই যে কোনো একদিন সংকেত হওয়ার সম্ভাবনা আছে। কবে দিবে ঠিক আউটপাস, হয়তো সামনে মাস পরের মাস, মানে যে কোনো একটা সময়, মানে সময় দিবে, একটা ঘোষণা অ্যাটলিস্ট আসবে, ঠিক আছে। সো আপনারা সেই সময়টার অপেক্ষা করুন। আর বিশেষ করে আউটপাস শুভাকাঙ্ক্ষী ভাইদেরকে বলতেছি, ভাই এতটা দিন অপেক্ষা করতে পারছেন আর একটু অপেক্ষা করেন না, এখন তো পেয়েই যাবেন। এতদিন অপেক্ষা করছেন পান নাই, আর এখন পেয়ে যাবেন, তাই আপনারা এত তাড়াহুড়া। সো বন্ধুরা, এত তাড়াহুড়ার কিছু নেই। আর যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে পছন্দ করেন, ছোটো ভাই হিসেবে মায়া করেন, বড় ভাই হিসেবে ভালোবাসেন, তাদেরকে বলছি আপনাদের জন্য আমি স্ট্যান্ড অলওয়েজ আছি। আমি আপনাদের যে কোনো ইনফরমেশন আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ এখন আরও ভালো করে। সো আর যারা গালাগালি করছে তাদেরকে বলতেছি, ভাই আমার ভিডিও দেখার দরকার নেই, আর আমি আপনাদের জন্য ভিডিও বানাই না। সো আপনারা আপনাদের মতো, আপনাদের যদি চুলকানি বেমার থাকে তাহলে ওষুধ কিনে আনা লাগান, তাহলে চুলকানিও কমে যাবে, অসুবিধা নেই, ঠিক আছে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পজিটিভ মাইন্ড নিয়ে বাসেন। আর সবসময়ের মতো আমার ডায়লগ যেটা ধরতে পারেন, মানুষ মানুষের জন্য, একটা পজিটিভ মাইন্ড নিয়ে বাসেন। সো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।